আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
অন করেন। হ্যাঁ ভালোই আছে।
এখানে কবে আসছেন?
এখানে আইসি তো এবারে বুধবারে
বুধবারে। তাহলে খাওয়া দাওয়া করতেছেন কোথায়? এই যে বর্তমান যে পরিস্থিতি, খাওয়া দাওয়া করতেছেন কোথায়?
ওই দোকানে খাই আনে বিস্কুট বিস্কুট আর ওই প্রতি দোকানে আছে
তাই এগুলা কি বিক্রি করতে আনছিলেন?
বিক্রি হয়, বাড়িতে নিয়ে যাবো।
বাড়িতে নিয়ে যাবেন?
বাড়িতে মানে জিনিসপাতি বানাবো, বানা মাছ মারবো।
আপনার বয়স কত এখন?
বয়স সত্তর বছর।
সত্তর। তো এই বয়সে আপনার এত কিছু করতে হয়?
কি করবো এখন আইসি গরিব মানুষ বোঝো না।
আপনার সন্তানাদি নাই? কামাই রোজগার?
সন্তান থাকলে কি হবে, সন্তান কি আর সন্তান কি আর সেরকম আছে? আমরা আমরা বাপের ছাড়া মতি নেই।
হ্যাঁ।
এখন বিয়ে হলে একটা বউ ছাড়া কোনো খবর নাই।
কয়টা ছেলে আপনার?
তিনটে ছেলে সব মানে ভেনো, মেয়ে নাই, এটা
মেয়ে কয়টা? মেয়ে নাই। মেয়ে থাকলেই হয়তো বা দেখতো,
মেয়ে নেই, ছোট ছেলে নাই।
মেয়ে থাকলেই দেখতো। তো তিনটা ছেলের একটাও দেখে না। ছেলেরা কি করে?
ওটা একটা ভাঙনের ব্যবসা করে, কেনে বেচে সব যে জিনিসে কাঁঠালাম।
হ্যাঁ
আর একটা আমার সাথে আছে, তিনি বরিশাল বিয়ে করছে, বউ আছে ছেলে আছে,
তাই।
চাকরি করে। তার বেটা একটাই ছেলে, বিয়ে আইয়ে পড়তেছে বরিশাল, বউ আছে, সৌরে ছেলে মারা গেছে।
হ্যাঁ।
আর একটা বিয়ে পাশ করিয়ে বাড়িতে আছে আমার ধারার।
আর নাতিরাও দেখে না? নাতিপুতিরাও দেখে না?
রাত্রি একজনে এক লাঠি ঢাকা দেয় বড় লাঠ।
আপনি তাহলে এখানে আছেন কয়দিন হইলো?
এ দুই দিন কালকে
এই রাত্রে এখানেই ছিলেন? রাত্রে এখানেই ছিলেন? রাত্রে
রাত্রির ওই ওখানে ছিলাম, শুনি
মশা ধরে নাই? মশা মশা
কয়েল দিছিল,
ঘুম ঘুম হইছে?
কয়েল ওই হন দিন কিনে, হ্যাঁ ঘুমাইছে।
তাহলে এই রেল স্টেশনে রাত কাটা দিছে নাকি?
হয় কি করবো বেটা,
আহা,
কেন কষ্ট দিছে, এখন আল্লাহ দেওয়া তলা সেরকম তাহলে
তাহলে ওই যে আপনারা ডালারচরের ট্রেনে যেতে চাইছিলেন, ডালারচর ট্রেনে যান, যাতায়াত করেন? ডালারচর ট্রেন পাবনার না আপনাদের বাড়ি?
না। চাটমোহর,
চাটমোহর তো আপনারই একটা উপজেলা।
ওই চাটমোহরই আমার ওখানেই বাড়ি।
তাই
চাটমোহর থেকে এই টানি দেওয়া লাগে, রেল স্টেশনে পনেরো টাকা ভাড়া লাগে।
সেটাই তো, ডালারচর ট্রেন যায়।
আর আমার চাটমোহর রেল স্টেশনে তিন মাইল জায়গা কি চার মাইল হয় ওই থানার বাজার থানা।
হ্যাঁ তাই। তা আপনার পরিবার চাচি কি করে?
তিনি মারা গেছে আজ তিন বছর।
মারা গেছে?
কথা কয়ে লাভ নাই, মন সব হলো কর্ম। কাকিমা থাকলে
তাহলে আর আপনার রান্না করে দেখে
ওই যে বড়টা রান্না করে যায়, নিজে ধান চাইলে আছে বোঝো মাঝে বিঘে বই ধান লাগাইছিলাম, লাগা থুই এদের কোনো চাটি তুলি গেছে আছে, এর ভিতরে কাপড় চোপড় আছে, এদের দুটি বোতল আছে পানি, একটা বোতল ভরা আছে বেটা, কাপড় আছে, জামা জামা কাপড় সব আছে।
এটার ভিতরে কি? তো চলেন, শোনেন, আমার আমার বাড়ি টাঙ্গাইল, টাঙ্গাইল থাকবেন আমার সাথে?
না বেটা, টাঙ্গাইল টাঙ্গাইল তো ও কালকে জিলাফটপুরের আইছে কান্তিকে, আজ দুই দিন ধরে পর্যন্ত খাবো কি, ঘুরতে যে যাও চারি পাঁচজন জিলাফট।
কেন টাঙ্গাইল থাকবেন? আমি আপনার ছেলের মতো, আমার সাথে থাকবেন, সমস্যা আছে? আমার বাড়ি ঘর তিনটা চারটা বাড়ি আছে, আমার চারটা ঘর আছে, কেউ থাকার মানুষ নাই।
তাহলে মোবাইল নাম্বার দাও, আমি যাবো।
মোবাইল আছে আপনার?
মোবাইল নাম্বারে তো কি নাই, মোবাইল নাম্বারে ওই যে কি নাই, এর চার্জ নাই,
সিম নাই, চার্জ নাই?
চার্জ নাই,
ও মোবাইল আছে। এটা এটার ভিতরে নাকি? এটার ভিতরে, বস্তার ভিতরে?
হ্যাঁ ভিতরে আছে।
সাবাস, মারহাবা,
ওই নাম্বার দিয়ে দাও, ওর নাম্বার দিয়ে দাও।
নাম্বার দিয়ে দেবো। ঠিক আছে, যাইন তাহলে ইনশাল্লাহ।
নামাজ কালাম এমন পড়া অসুবিধা গেলে একবার অসুবিধা গেলে ওই আসর নামাজ পড়লাম, এই কোদাগাড়ি কোদাগাড়ি আছে, ঈশান নামাজ পড়লাম বাবু, এমন এইসব খেতা তুলবে আছে নামাজ কালাম
এই ওগুলো কিনলেন কোথা থেকে?
কিনে নিয়ে ঘরের ভিতরে তুলেছি, জঙ্গলের ভিতরে
ও কোন জঙ্গল থেকে?
ঠিক নাই তো ওই আমরা থেকে
আপনারা? ও
টাঙ্গাইল জেলা মির্জাপুরে এটা তুলেছি আগে, এই যে পাহাড়ে,
তাই, মির্জা ওই যে সাগর দিঘির পাহাড়ে?
হ্যাঁ মধুপুর, হ্যাঁ অনেক গেছি গাদি ওইদিকে ওইদিকে, হ্যাঁ চৌমোড়া চৌরাস্তা ভিতরে সাভার।
ও মধুপুর গড়ের পাহাড়ে, তাই। ঠিক আছে চাচা, ভালো থাকেন তাহলে। হ্যাঁ, এ আসসালামু আলাইকুম।
আল্লাহ ভালোই থাকে বেটা, আমরা সবসময় দোয়া করি, নামাজ কালাম পড়ি, পাঁচ ওয়াক্ত বেটা তোমার মতো আমার বেটাটা না দে, কিন্তু তোমার মতো আমার ছোটোটা আর একটা আছে মাঝির, সেটা থাকে, সেটি আমার সাথে আছে, আর ওই বড়টা ব্যবসা ট্যাবসা করে পারি।
হ্যাঁ হ্যাঁ
আর এক ছেলে আছে বিয়ে করেছে, সে ঢাকা থাকে, মামুন কাজ যা চাকরি করে, আর একটা।
ঠিক আছে।